প্রদত্ত সেটটি হচ্ছে x belongs to N such that x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, অর্থাৎ x এর মান স্বাভাবিক সংখ্যার ভিতর থেকে আসবে। স্বাভাবিক সংখ্যাগুলি হচ্ছে n equal to 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, অসীম সেট। এখন 36 এর গুণনীয়ক আসবে এই n এর ভিতর থেকে। গুণনীয়ক বলতে আমরা কি বুঝি? গুণনীয়ক বলতে বুঝি যে সকল স্বাভাবিক সংখ্যার দ্বারা 36 বিভাজ্য। তাহলে 36 এর গুণনীয়কের সেট আমরা লিখতে পারি 36 এর গুণনীয়কের সেট সমান 1 দ্বারা 36 বিভাজ্য 1, 2 দ্বারা 36 বিভাজ্য 2, 3 12 36, 3 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য 4 নং 36, 5 দ্বারা বিভাজ্য 9, 6 দ্বারা 6 6 36 বিভাজ্য 6, 7 দ্বারা বিভাজ্য 9, 8 দ্বারা বিভাজ্য 9, 9 দ্বারা বিভাজ্য 4 নং 36, তাই 9 একটি গুণনীয়ক। 10 দ্বারা বিভাজ্য নয়, 11 দ্বারা বিভাজ্য নয়, 12 দ্বারা বিভাজ্য 3 12 36 হয়, 13 দ্বারা বিভাজ্য নয়, 14 15 16 17 18 দ্বারা বিভাজ্য, 18 দ্বিগুণে 36, তারপর 36কে 36 দ্বারা ভাগ করা যায়। এটি হচ্ছে 36-এর গুণনীয়কের সেট। এখন আমরা দেখব 6 এর গুণিতকের সেট। 6 এর গুণিতকের সেট, গুণিতক বলতে বোঝায় 6 এর গুণিতক বলতে বোঝায় 6 দ্বারা যে সকল স্বাভাবিক সংখ্যা বিভাজ্য, 6 দ্বারা 6 বিভাজ্য, 6 দ্বিগুণে 12 বিভাজ্য, 3 6 18 বিভাজ্য, 24 6 দ্বারা বিভাজ্য, 30 5 6 30, 6 6 36, 7 6 42, এটি অসীম সেট।
এখন আমরা লক্ষ্য করি প্রশ্নে বলা হয়েছে প্রদত্ত সেটটি হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, অর্থাৎ গুণনীয়কও হতে হবে, 36-এর গুণনীয়ক হতে হবে এবং 6-এর গুণিতক হতে হবে। এই দুটির মধ্যে কমন যে সকল উপাদান সেগুলি হবে নির্ণেয় সেটের উপাদান। এখানে লক্ষ্য করি 6 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, 9 36-এর গুণনীয়ক কিন্তু 6-এর গুণিতক নয়, 6 6 6-এর গুণিতক এবং 36-এর গুণনীয়ক, 12 12, তাহলে 12 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, 18 36-এর গুণনীয়ক এবং 36-এর গুণিতক, তারপরে 36 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। অতএব নির্ণয় সেট সমান 6 উপাদান আসবে, 6 দুটোর মধ্যে আছে, 12 আসবে, 18 আসবে এবং 36 আসবে। এই চারটি উপাদান 36-এর গুণনীয়কও হবে এবং 6-এর গুণিতকও হবে। অতএব নির্ণয় সেট 6, 12, 18, 36।